আপনারা নিজ চোখে দেখলেন সাইলেন্সার দিয়ে সাদা ধোয়া আসতেছে। বাইকের ইঞ্জিন অয়েল যখন ড্রেন করে ইঞ্জিন অয়েল শুকিয়ে যায়, এভাবে দুই চারশো গ্রাম পাঁচশো গ্রাম ইঞ্জিন অয়েল থাকে না, প্লাগ ঘন ঘন কালো হয়ে যায় বা কোথাও রাখছেন বাইক স্টার্ট হচ্ছে না। এই তিনটি সমস্যা দেখা দিলে আপনারা যে কাজটি বাইকের করে নেবেন সেটা হচ্ছে, আমরা ইঞ্জিনটা খুলে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এটাকে পিস্টন বলে, সিলিন্ডার। এই পিস্টনের সিলিন্ডারের ভিতরে থাকে। এই পিস্টনের যে রিং আছে, ওয়েল রিং, ওয়েল রিংটা বসে গিয়েছে, যার কারণে বাইকের ইঞ্জিন অয়েল শুকিয়ে যায়। শুকিয়ে গেলে সাইলেন্সার দিয়ে সাদা বাষ্প হয়ে বাইর হয়ে যায়। এটা পিস্টন, এর সাথে আবারও দুটা ভাল্ব রয়েছে যেটা হেডের মধ্যে থাকে, এটাকে হেড বলা হয়। দেখুন কিভাবে ইঞ্জিন অয়েল শুকিয়ে গিয়েছে, ভাল্বের মধ্যেও ইঞ্জিন অয়েল মানে প্রবেশ করেছে এবং ভাল্ব রয়েছে। আপনাদের বাইকে যদি সাইলেন্সার দিয়ে সাদা ধোয়া বা ইঞ্জিন অয়েল যদি শুকিয়ে যায় আর যদি প্লাগে ময়লা আসে, তাহলে আপনার যে তিনটি পার্টস পরিবর্তন করতে হবে, এক সেট ভাল্ব, ভাল্ব হয়েছে আর রিং পিস্টন। সাকসেস একবারে খুব কম খরচে আপনাদের বাইকের এই পার্টসগুলো লাগালে বাইকের ইঞ্জিন একবারে পারফেক্ট হয়ে যাবে, আর সাইলেন্সার দিয়ে সাদা ধোয়া আসবে না, ইঞ্জিন অয়েল শুকিয়ে যাবে না, প্লাগে কখনো ঘন ঘন ময়লা আসবে না, স্টার্টেও কোনো সমস্যা দেখাবে না। তা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং সাথে থাকার জন্য। নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ।